আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এখন হচ্ছে সকালবেলা। সকালবেলা আমি যে পোলাও বানাইতেছি, মেয়ে রাত্রে খাবার চাইছে, তো রাত্রে বানানো নাই, তো এখন আমি বানাই নিতেছি, সকালেই খাইয়ে যাব আর স্কুলে টিফিনও নিয়ে যাবো, যার জন্য এখন সকাল সকালেই বানাইতেছি। তো সকাল সকালে যে পোলাও বানাইতেছি, তো পেঁয়াজটা এরকম করে লাল লাল করে ভাজে নিছি, তো কালারটা সুন্দর হয়। আর আমি পানি গরম করে পানি গরম পানি দিয়ে দিলাম, দিয়ে তারপরে ডাইকে দিয়ে যে আমি কত বাসন জমা হয়েছিল, তো বাসনটি ধুয়ে নিতেছি। রাত্রে চা খাইছিলাম, তো এটা ধোয়া হয়েছিল না, আর এটাও চায়ের এটা ধুয়ে নিলাম, চা বানামু, বাসনটি ধুয়ে নিতেছি। আর মেয়েও যাবো গা স্কুলে, বেলা হয়েছে, যার জন্য হারাহারি করতেছি। আর এই যে বিস্কুট, এই বিস্কুটটা আনছে হালিকের নিগে, পাখি গোনার খাইবার নিগে দেয় না আব্বু, মেলা ভিডিওতে দেখছেন এর আগে। তো বাসন গোনা ধোয়া হয়েছে, আর আমি যে আঁশ আছে আমার আঁশটি খাইবার নিগে দিমু। তো আঁশের খাবার নিগে রাত্রিবেলা আমি ভাত বানাই রাখছিলাম, তো এটা হচ্ছে কন্ট্রোলের চাল, যে কত চকচকা হয়েছে ভাতগুনা, সুন্দর হয়েছে চাল, কিন্তু আমি ধুয়ে বানাই নাই, যে আশে খাইবো অমনি বানাইছি। তো এই যে আঁশটির আমি খাইবার নিগে দিয়েছি। আর এনে আমার চাও বানাই নিতেছি, না এরা বসছে না। পোলাওটা হয়েছে যে কত সুন্দর কালার হয়েছে, পেঁয়াজটা আসলে একটু লাল লাল করে ভাজলে কালারটা সুন্দর হয়। আর তো ইনারা পুরো দেখে যে আমার চা পড়ে গেছে হালকা। আসলে চা গাখির এরকমই যে অন্য একটু চাইলেই আর কি উতরে পড়ে চা গাখিরের স্বভাব। আর নেই ইনারা আব্বু যে হালিক করে খাবার নিয়ে দিব পাখিগুনা, বিস্কুটের প্যাকেট কেটে নিতেছে। আর কালকে ওই যে জাংলা দিবার যে হাতটা কাইটা নিছে, তো দুইটা দুই হাতে দুই নখ কাটছে। তো আজকে হে আধা কাম আবার আমার আজকে পুরা করা লাগবো। জাংলা আধা দিয়ে থুইছে, তো আর হানি জাংলা আমি রান্না বাড়া খাওয়া দাওয়া করে তারপরে গেলে তারপরে আর কি জাংলাটা দিয়ে নেবো। আর এনে যে নাই খেলতেছে, আমি চা খাইতেছি, তো আমার পড়া কয়ে কয়ে দিতেছে ক্যালেন্ডারের থেকে।
B C L B C L P
B C L B C L P. এই নেয় পড়া কয়ে দিয়ে নিয়ে খুশি হয়েছে, তারপর হাতে হাতে কইছি ওর খুশি। তো এই যে এনে এনে খেলতেছে, ওর নিয়ে কিন্তু রান্না বাড়া করতে মেলা দেরি লাগে। তো যা বাচ্চা আছে তাকে রান্না বাড়া করতে মেলা আর কি ঝামেলা হয়, বা কত কষ্ট করে কাম করা লাগে। যারা একলা সংসার, একলা বাচ্চা নিয়ে যারা সংসারে কাম করে তারাই বুঝে। আর এনে ইনায়ের আব্বু আছে, তো ইনায়ের আব্বু যতক্ষণ বাড়িতে থাকে সকালবেলা, তো ওই টাইমে তাও অল্প দেহা দেহা হারে। আর তারপরে কিন্তু আমার একলাই আর কি দেহা শোনা করা লাগে, কমপি যায় না যায়। এনে বড় মেয়ে যে খাওয়া দাওয়া করতেছে, দুই বোনে মিলে বল খেলতেছে, তো বড় মেয়ে বল খেলবার চাইতেছে না, দেরি হয়ে গেছে গা ভাত খাইতেছে, যার জন্য এই মেয়ে যে রাগ করতেছে।
পিপিলি খালান, এ পিপিলি আসছে খালান।
তো এনে বড় মেয়ের যে পিলপিলতে উঠাই দিয়ে আমরা আয়বর মতো এনে কান্তাইছে মেলা। তো প্রত্যেক দিনই আর কি ডেলি কান্দে, তো মেলা কান্দাকাটি করতেছে, যার জন্য যে আম গাছে ফুল আইছে, তো বাড়ির সামনে এটা লিচু গাছে ফুল আইছে, তো এনে দেখাই দেখাই আর কি হাত করাবার চেষ্টা করলাম, তো হাত হইল না, তো এই যে তাও কান্তাইছে, কানতে কানতে আগে আগে আয় বসে। এনে আমি মেয়েরে স্কুলে দিয়ে থেকে আবার এই যে রান্না বাড়া করতেছি, আবারও রান্না শেষ নাই। তো এনে ইনার আব্বু মিষ্টি কুমড়ার ফুল পাতা উঠাই দিছে ভাজি করার জন্যে। তো আমি যে ভাজি করতেছি বেসন চাউলের গুঁড়া দিয়ে আর কি সব মশলা দিয়ে ভাজি করতেছি, এরকম করে ভাজলে আর কি খাইতে ভালো লাগে। বেসন দিলে মশমশা হয়, চাউলের গুঁড়া দিলে বেশি মশমশা হয়। তো চাউলের গুঁড়া আর বেসন দিয়ে ভাজতেছি সুন্দর করে। যে পাতা ফুল দিয়ে ভাজা হয়েছে, এখন আমি পাতা দিয়ে ভেজে নিবো। তো পাতাটা খাইতেও মেলা ভালো লাগে। তো এই যে আমি পাতাগুলো এরকম করে বড়াই বড়াই নিতেছি ভিতরে, একবারে সুন্দর করে আধ বড়াই বড়াই বড় না, তো বড়াই নে লাগে। তো সুন্দর করে বড়াই যে ভাজমো। তো ফুল দিয়ে ভাজা হয়েছে আমার, এখন আমি পাতাগুলো ভাজে নিমু। তো সুন্দর মশমশা হয়েছিল, খাইতেও কিন্তু মেলা ভালো হয়েছিল। এরকম আর কি করে ভাজা খেলে ভালো লাগে। তো এটা আমার আঙ্গ রোজার মধ্যে বেশি বানানো হয় এই পাতা ভাজি দিয়ে, এনার আব্বু পছন্দ করে মেলা, তাই
এনে যে খাওয়া দাওয়া করে নিতেছে, এনার আব্বু জাত কাটছে, চামচ দেখাইতেছে, বড় লোক মানুষ চামচ দেখায়।
আর যে আমি নিয়ে নিছি পোলাও, এই যে পোলাও সকালে বানাইছি, বড় মেয়ে খাইয়ে গেছে, বিভিন্ন নিয়ে গেছে, আর আমরাও খাই নিতেছি এখন। তো এই যে সবার পছন্দ মতো রান্না বাড়া করছিলাম, তো এখন খাওয়া দাওয়া করতেছি। তো ইনার আব্বুর যে পছন্দ, এনে মেলায় পছন্দ, তো রোজার মধ্যে এটা বেশিরভাগ বানানো হয় পকোড়াটা, এনে এনে এরকম খিলাই দিতেছি। তো কিছু কিছু টাইমে মনে হয় যে আঙ্গো পছন্দ, আমারও যদি কেউ বানাই দিত খাওয়া যেটা পছন্দ, আমার যে যেটা খাইবা মন ধরতো, তো নিজে বানায় কিছু টাইমে খাইবা মন ধর না, তো অন্যজনে বানাই দিলেই ভালো লাগে খাইতে। তো এনে আব্বু দোকানে গেছে গা, এখন আমি যে এনে আব্বু কালকে হাতে জানলাটা দিয়ে দিছিল, খোড়া বাঁশ টাস নাগাই দিয়ে গেছিল। তো আজকে আমি উপরে দিয়ে আবার দুইটা বাঁশ কাইটে আবারও ঝাড়া দিয়ে দিলাম জানলাটা। আর ইনায়ের ওই জন্য বহাই দিয়ে থুইছিলাম, একলা একলা আসলে কাম করতে মেলায় কষ্ট হয় ইনায়ের নিয়ে। তো ইনায়ের ওনে মোবাইল দিয়ে বহাই দিয়ে থুইছিলাম। আর এই যে ইনা এখন খেলতেছে অল্প টাইম মোবাইল দিকে, তো মোবাইল দেয় না না জানি বাচ্চারে।
কেরা ঠান্ডা দিছে?
দাদা।
দাদা, দাদা গোসল দিতেছে, তুমি দেবা না? ন।
তো ওই যে জানলাটা দেওয়া শেষ হয়েছে, এখন ইনায়ের গা গোসল ধোয়াইয়া খিলাইয়া তারপরে আবারও কাম কর্ম। ইনায় জেনে খাইবার চাইতেছে না, দৌড়াদৌড়ি করতেছে, তো এরকম দুষ্টামি করে, তো হরলিক্স দিচ্ছিও খাইব না, তো কত কয়ে বলে যে খিলাইতেছি, ইনায় জেনে ই করতেছে।
Bye bye.
Bye bye.
Bye bye.
হ্যাঁ, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।